টাকার ভিতরে কিনতে পারেন, বাংলাদেশের যেই প্রান্তে আপনি ব্রয়লার পালেন, একদম মনে করেন যে বাংলাদেশের শেষ বর্ডার, তারপর আপনার লাভ হবে যদি আপনি বিক্রি করতে পারেন একটা নিয়ম মতো। এরা তো যে কোনো সময় স্টক করবো। মাপছিলে নাকি ওয়েট কেমন?
মাপছিলাম, হ্যাঁ। এই যেটা সবচেয়ে বড় ওইটা হলো সাড়ে চার কেজি, তার হ্যাঁ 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 এটা হলো চার কেজি আর এটা তিন কেজি মুরগি।
কোনটা? এটা এটা আচ্ছা, আর এটা তিন কেজি, মাশাআল্লাহ। দেন এটা তো, এটা তো দাও, এটা মনে হয় আট কেজি বাই ওই বোধ হয়, এটা পাও দাও, কিন্তু এটারে এখন এমনি পালন যাবো না, এটা হয় ঠান্ডা পরিবেশ তিরিশ ডিগ্রি নেওয়া লাগবে, নাহলে সব ভেঙে গেছে হাতির মতন, নাহলে এটা যে কোনো সময় স্টক করবো।
পাও
আচ্ছা, আমাদের কাছে ব্রয়লার ছিল, যার কারণে আমরা এতদিন আপনাদেরকে ব্রয়লারের হিসাব দেই নাই। আজকে এগুলো আল্লাহ হকবার হবে, আজকে আমরা এগুলো জব করব। আমার কাছে একটা খাতা আছে হিসাবে, আর পকেটে কিছু টাকা আছে, এগুলো হচ্ছে এটার বিক্রি করার হিসাব। টাকা তো মনে হয় কম কম লাগতেছে,
কমই তো, কি কথা হয়েছিল মুরগি সু তোলার সময়, লাভ হইলে আমার, লস হইলে তোমার।
মানে লাভের টাকা সরাইলছ। আরে খুদা, হিসাবটাও করতে দিলা না, হিসাবটা দিয়া লাভের টাকা সরাইতা।
হ্যাঁ, আরে তুমি দাও, তোমার খরচের টাকা দিবা, লাভের টাকা কি হিসাব দিবা?
আরে টাকা দাও,
আরে না, টাকা রাখেছি,
টাকা
থুয়া দিছি।
মামা, এটা আপনার মামা, তুমি পাঁচ মিনিট বয়ে জিরাও, আমি তোমার দিই। আরে লাভের টাকা দাও মিয়া, হিসাব দিব না।
আরে না, হিসাব তো হিসাব, হিসাবের টাকা তো তোমার দিয়ে দিছি দশ হাজার।
কয় টাকা সরাইছ? মানে কি দশ হাজার টাকা লাভ হইছে?
আর একটু বেশি হয়েছে, খুচরা খাচরি নিতে পারি নাই তোমার এই পাঁচশো টাকা নোটের থেকে।
মানে তুমি হিসাব দেওয়ার আগে লাভের টাকা সরাইছ, ঠিক আছে, আমারও সুযোগ আইব। আচ্ছা, আমরা আপনাদেরকে ওরা কমিটমেন্ট করছিলাম, কিন্তু টাকার আগে সরাই লাইছে, এটা ঠিক করে নাই। আমরা আপনাদেরকে আজকে ছোট্ট করে, মানে ব্রয়লার শেষ আমাদের, আমরা এরপরে টাইগারটা তুলবো, ব্রয়লারটাও তুলবো, কিন্তু এখন ব্রয়লারের বাচ্চার দামে হইছে আগুন। কোম্পানি সত্তর টাকার উপরে বাচ্চার রেট, তাও আমি একশো দেড়শো বাচ্চা পাইতে গেলে আমার সময় লাগবো। তো আমরা এখন তুলবো হইছে গা টাইগার, আমাদের তিন দিন পর থেকে টাইগারের ব্রুডিং শুরু হবে। তার আগে আমরা ব্রয়লারের হিসাবটা ক্লোজ করে দেই। আমরা দুইটা থেকে তিনটা ভিডিও করব। আজকের ভিডিওতে আমাদের ব্রয়লারগুলোর খরচ কত টাকা হয়েছিল এই হিসাবটা দেব। এখানে লেখা আছে, এই যে আমাদের মুক্তা লেখছে, আমি স্ক্রিনে একটা ছবি শেয়ার করে দেবো, আপনি ওইটা একটু দেখেন মনোযোগ দেওয়া। সবার আগে আমরা বলি, বাচ্চা বাচ্চা আনছিলাম একশো চুয়ান্নটা, চারটা বাচ্চা আমরা বেশি পাইছিলাম। বাচ্চা পঞ্চাশ টাকা পিস করে বাচ্চাটার দাম আইছিল সাত হাজার পাঁচশো টাকা। খাবার গেছে সাত বস্তা, সাত বস্তা খাবারে বস্তার গায়ে লেখা মনে হয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা।
সাত বস্তা
আমার বস্তা কিনা লাগছে পঁয়ত্রিশশো টাকা করে। এটা আমার একটা বিশাল লস করছে। আমি প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বলবো, আমি কোন জায়গায় লস হয়েছে আমার, কোন জায়গায় গিয়ে আমি লাভবান হইতে পারছি।
আমার লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও। আমি একশো পঁচাত্তর টাকা করে ব্রয়লারের দাম পাইছি, কিন্তু এই দামটা আপনারা পাইবেন না। তবে আপনারা আবার অন্য দিক দিয়ে লাভবান হতে পারবেন, যেমন খাবার খরচ। আমার বস্তা প্রতি আমি গাজীপুরতে বস্তা কিনলে বস্তার গায়ে যে দাম লেখা তার থেকে দেড়শো থেকে দুশো টাকা আমি কম দিতাম, কিন্তু এই জায়গায় বস্তার গায়ে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা লেখা, আমার পঁয়ত্রিশশো টাকা দাম দেওয়া লাগছে। ছয়তলায় তুলতে আমার বস্তা প্রতি পঞ্চাশ টাকা খরচ গেছে, তারপরে গাড়ি ভাড়া গেছে চারশো টাকা। এই খরচগুলো অনেক বেশি গেছে, কিন্তু আমি মুরগির দাম পাইছি ভালো। ভালো বলতে আমি সবসময় ভালো দামই পাবো। এটা খিলগাঁও, কোনো থার্ড পার্টি না, থার্ড পার্টি না। আমি আমি একদম জিনিসটা উৎপাদন করে দোকানদার, দোকানদার থেকে কাস্টমার, দুইটা হাতের বেশি বদল হয় নাই। এছাড়া খামারিরা যদি যে সময় বাচ্চা করে উৎপাদন, ডিলার, ডিলার থেকে খামার, খামারি লাভ করে, ডিলার লাভ করে, সে ডিলার থেকে আরেকজন লাভ করে, দোকানদার লাভ করে, অনেকগুলো লাভ হয়। এগুলো আমরা বলবো কিভাবে আপনার লাভটা বের করবেন। এখন আমরা হিসাবটা বলি। খাবারের বস্তা লাগছে সাত বস্তা, সাত বস্তা খাবার লাগছে তিন পঁয়ত্রিশশো টাকা করে খরচ গেছে চব্বিশশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা খাবার খরচ গেছে।
চব্বিশ হাজার পাঁচশো।
তারপরে খাবার ছাদে এবং উঠানো খরচ গেছে তিনশো পঞ্চাশ টাকা, উপরে তুলতে বস্তা প্রতি পঞ্চাশ টাকা। মেডিসিন খরচ গেছে আমার বারোশো টাকা। আমার মুরগি ছিল একশো চুয়ান্নটা, চারটা বাচ্চা ফ্রি পাইছিলাম, চোদ্দটা বাচ্চা মারা গেছিল, বাচ্চা ছিল অনেক দুর্বল। আমি ছত্রিশ ঘন্টা পরে হাতে বাচ্চা পাইছি, কোম্পানি বাচ্চা বের করার পরে অনেক দেরি হয়েছে, দুর্বল ছিল আমার বাচ্চাটা। চোদ্দটা বাচ্চা মারা গেছে চার পাঁচ দিনের ভিতরে। আমার একশো চল্লিশটা মুরগি থেকে সাত বস্তা খাওয়ান খাইছে, মেডিসিন খরচ গেছে বারোশো টাকা। কোনো রকম কি চলছে, ভিটামিন মুটামিন চলছে, সাদা পানি, আমরা সাদা পানি খাওয়াই মুরগির ওয়েটটা ভালো আসছে, দু একদিন সময় বেশি লাগছে।
না, শুধু সাদা পানি
তাহলে খরচ কই গেল আমাদের মেডিসিনের বারোশো টাকা,
আর খাবার উঠাইতে।
মেডিসিনের যে বারোশো টাকা খরচ লাগছে কই গেছে?
হ্যাঁ, ওই অ্যান্টিবায়োটিক খাওয়াইছি
অ্যান্টিবায়োটিক, দুইটা অ্যান্টিবায়োটিকের ডোজ চলছে, একটা হচ্ছে নেক্রোটিক অ্যান্টারাইটিস সাত আট দিন বয়সে, ওই সময় মুরগি পানি অনেক কম খাইছে, খরচ কম হয়েছে।
আর একটা ঠান্ডা
আরেকটা মনে হয় দশ বারো দিন বয়সে মাইক্রোপ্লাজমা প্রবলেম হয়েছিল, ওই সময় আমাদের দুইটা মেডিসিন খরচ মিলা বারোশো টাকা গেছে।
ঠান্ডা।
আমরা কোনো রকম ভ্যাকসিন দেই নাই, ভ্যাকসিনের খরচ নাই, আমরা রিস্ক নিছি। আপনারা এই রিস্কটা ভুলেও নেবেন না। তুষ এবং কারেন্ট বিল গেছে আমার আটশো টাকা। এক বস্তা তুষ আমার লাগে নাই, তুষটা এখনো উপরে আছে, মানে ওই তুষটা আমরা শুকাই আবার চালছি। তারপরে আমি তুষ পাঁচশো টাকা, মেডি কারেন্ট বিল গেছে মাত্র কম গেছে তিনশো টাকা আমি গেছে, আমার মিটারে বিল আসছে। আর ওই গাড়ি ভাড়া, ওই খাবার আনতে আমার চারশো টাকা ভাড়া গেছে ষাটটা বস্তা। টোটাল খরচ হয়েছে চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আমার একশো চল্লিশটা ব্রয়লারে খরচ গেছে, এগুলোর হিসাব সহ। এগুলার এখানে মোটামুটি দশ কেজি মতো আছে, এটা সহ এই হিসাবটা আমার পাইলেন। এটা হচ্ছে আমাদের খরচ গেছে।
আমরা দ্বিতীয় পর্বতে বলবো যে আমরা বিক্রি করার মাধ্যমে কেমন কি হয়েছে, আর সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, লাভ তো ভাই আমি করছি, আমার কিছু খাতে টাকা খরচ বেশি হয়েছে, কিছু খাতে আমি লাভবান হয়েছি।
মুরগি।
আপনি যদি গ্রামে করতে চান, গ্রামে কিভাবে লাভবান হবে? আপনি ব্রয়লার যদি একশো সত্তর টাকা বাজার পান, বাচ্চা যদি পঞ্চাশ ষাট টাকার ভিতরে কিনতে পারেন, বাংলাদেশের যেই প্রান্তে আপনি ব্রয়লার পালেন, একদম মনে করেন যে বাংলাদেশের শেষ বর্ডার, তারপর আপনার লাভ হবে যদি আপনি বিক্রি করতে পারেন একটা নিয়ম মতো। তো আমরা এটা পরে দুইটা পরবর্তী আপনাদেরকে বিস্তারিত বলবো। আজকে এতটুকু আমরা থামলাম। অনেকে অনেক কমেন্টস করছেন ব্রয়লারের হিসাব কো, অবশেষে এই যে হিসাব পাইছেন খরচের হিসাব। এখন আমরা দিব আপনাদেরকে লাভের হিসাব আর কিভাবে লাভ বের করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আর তুমি আর জীবনে আমার লাভের টাকা হাত দিব না,
আরেকটা কথা, টাইগার মুরগি তুলতাছো যে লাভ হইলে আমার, এটা তো পাইলা দিছি, খরচ করছি না, এটা তো আমি
একটা লাভ নিছো না? আরে খুদা, লাভের হিসাব চাও কে? তুমি বলবো যে সবই আমার, আমার জামাই মানে ওইটাই আমার।
না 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 না, এটা আমার, আমারটা আমার,
কয় কথা না কে আমার, এইটা কেমন কথা?
এটা আমি কষ্ট করে খাটে,
না না, তুমি বলবো সবই আমার।
ওইগুলোও তো আমার, এটা তো আমি কষ্ট করে এক মাস পর্যন্ত আমি কষ্ট করছি, এটাকে তো আমি ঈদের শপিং করবো
তুমি টাকাতে কি করবা? দাও শপিং করবা। কি রে অবস্থা, দশটা হাজার টাকা মাইরা দিছে। শোনো, লাভের টাকা আমরা জমামু, জমাই জমাই আমরা সাজেক জমু,
না। সাজেক তুমি এবার করছিলে, নিয়ে যাবা, নিয়ে যাও না।
এবার ব্যস্ততার সামনে বসে ফ্রি হয়ে যাবো না।
সামনে বছর টাইগার বেচছে যে টাকা লাভ হবে ওই টাকা তো যাবো সাজেক।
বাইল কথা কামে দেয় না, হুমা গো দুঃখ পাইছি, বাইল কথা কামে দেয়। ওকে, টাটা।